কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
চিনবো না কেন? আজ থেকে এক বছর আগে আন্নগোনার লিঙ্ক ভাইরাল হয়েছে।
লজ্জা করে না তোমার?
লজ্জা কেন করবে? তারা লিঙ্ক ভাইরাল করিও আবার জনগণের সামনে আই কইতেছে কি ভাইয়া ফেসটা চিনে চিনে লাগে।
একদম ভালো না।
তারপরে হইল গিয়ে হেতারা লিঙ্ক তৈরি করে লিঙ্ক ছেড়ে দিছে, তাও আবার হাসি মুখে।
বলেন কি?
প্রমাণ ছাড়া কথা কই না, দেখেন না দেখেন এই ধরনের কর্মকলাপের ভিডিও বানাইতেছে আর জনগণের কাছে এই ধরনের কথা বলে বেড়াইতেছে।
কিছু জিনিস হাসি মুখেও ছেড়ে দিতে হয়।
আচ্ছা, এগুনের এই ধরনের কথাবার্তা কইতে শরম করে না? প্রমাণ দিতেছি, তার আগে কথাটা শুনেন না।
আমি ভাই সবার সাথে মিশতে পারি না।
হেতনি কারোর সাথে মিশে না, কিন্তু এটা
গরমে মাইরা লাগতেছে, এত গরম।
আচ্ছা, এটা মানে নিলাম, কিন্তু এটা দেখছেন নি কাহিনী কোন জায়গায় বইছে আরেকজনের আসলের মধ্যে হাত বোলাই দেয় আরেকজনের। বাহ জান্নাত তোহা বাহ।
সে অনেক সহজ সরল, ভালো ফ্যামিলির মেয়ে।
কিন্তু অ্যাটিটিউড তো কোনো জায়গায় কম না।
কারণ আলগা বিরুদ্ধে আমার দ্বারা হবে না।
আলগা ফিরিত আন্নের দ্বারা হবে না। এখন আই কই কি আরেকজন বেটা যে আন্নের গার মধ্যে হাত দেয়, ওইটা কি আলগা ফিরিত না?
ওরা কয় 10টা গেলে 10টা আইব, আমার আর একটারও দরকার নাই।
দরকার কেমনে থাকবো? কারণ একটারে নিয়ে লিঙ্ক ভাইরাল করে যেভাবে ফস্তাইছেন, আর মনে হয় আপনি একটা নিয়ে যথেষ্ট আছেন।
ভরপুর হাসতে থাকো, যারা জ্বলে তাদেরকে জ্বালাতে থাকো।
আরে মাথা মোটা খালাম্মা, আমরা জ্বলি না, আমরা কথা দিয়ে মানুষদেরকে জ্বালাই, আর আপনারা লিঙ্ক ভাইরাল করে জনগণকে হাসান।
আমি সবারই পছন্দের, কারো দরকারের সময় আর কারো বিপদের।
হ, আপনি সবাই পছন্দের, এটার দ্বারা কি বুঝেছে আপনারা কি জানেন?
জানি না।
সবারই পছন্দ, কারো দরকারের, এটার দ্বারা বুঝাইছে যারা অসুস্থ মস্তিষ্কের মানুষ আছে তাদেরকে।
যেমন ধরে।
আর কারো বিপদের, এটার দ্বারা বুঝাইছে তাদের আত্মীয় স্বজন, কারণ তারা যখন লিঙ্ক ভাইরাল করে দেয়, ছাড়ি দেয়, তখন যদি আত্মীয় স্বজনের চোখে পড়ে তখন তো সেটা হয়ে যাইতেছে বিপদের।
তরে কইছে।
বাবুরে, আপনি তার কথাবার্তার অঙ্গি ভঙ্গি দেখলে বুঝেন না?
যার সাথে কথা না বলে থাকা যায় না, দেখবেন তার সাথে বেশি ঝামেলা হয়।
ঝামেলা হয়তো নাকিলে আপনি কোন লিঙ্ক ভাইরাল করতো না, আর হাতে দেয় লিঙ্ক ভাইরাল করি, কারণ ডলার আর ভিউজ কামাইবার লাই। ঝামেলা তো হইতে পারে, এটাই স্বাভাবিক, তাই না?
আমি অবাক মানছি।
কাউকে গোলাপ দেওয়ার নাম ভালোবাসা নয়।
তাহলে কোনটা ভালোবাসা? আবার কি কোনো কিছু ভাইরাল করার চিন্তা ভাবনা আছে?
কথা বলেন কেন?
তাকে গোলাপের মতো যত্ন করে রাখার নাম ভালোবাসা।
কেমনে আনে গোলাপের মতো যত্ন করে ভালোবাসাটা রাখবেন? আয় তো রাখতেন দেখতেছি না বাবুরে, আনে তো দেখছি বাবুরে মামুন বাইর লাগে, আর কোনের হাঙ্গুড়ি মাঙ্গুড়ি আয়াতের চিনিও না, হেতার লগে ভিডিও করতেছেন আন্নার স্বামী অথচ বাড়িত, আর আন্নে ভিডিও করতেছেন দুই বেড়ার লগে, এটা কি যত্ন করে ভালোবাসা?
যাই হোক,
শখের বয়সটাতে কষ্ট এবং ধৈর্য ধরেছি।
ধৈর্য ধরা লাগতো না, কষ্ট করা লাগতো না, যদি মাগার লিঙ্কটা ভাইরাল না হইতো।
ভাই, আমি সস্তা একজন মানুষ।
কে সস্তা আন্নে? আচ্ছা হলটা কোন
আমি থাকলেও চলে, না থাকলেও চলে।
মানে নিলে মানে থাকলেও চলে না থাকলেও চলে, কিন্তু জনগণের সাথে ভিডিও বানানো এটা তো বন্ধ হয় না রে। তো যাই হোক, দেখছি নি অবস্থা কাহিনী কোন জায়গা, কথা বুঝুন না। জামাই আছে, জামাই লগে থাক, ও হো থাকতো না, লাইন মারতে আছে মারতে আছে, আরেক বেটার লগে ভিডিও করতে আছে করতে আছে, কথা বুঝুন না। বাবুরে কার লগে করে জানেননি? ওই যে লাইলি ভাবি জামাই, আমার ভাবি, সে তো মোদের মামুন ভাই, কথা বুঝুন না। মামুন ভাই লগে আরো দুইজন সাঙ্গু ফাঙ্গু আছে তাগর লগে। বাবুরে তোর বিয়ে হয়েছে, জামাই আছে, জামাই লগে না থাকবি তুই কিলে তাগো বাইর যাই বিভিন্ন ধরনের ভিডিও বানাবি, কথা বুঝুন না। এর কি অবস্থা। তো যাই হোক, তার নিয়ে আমার আর কিছু বলার নাই, যা বলার বলে দিছি। আপনারা আবার অনেকে কইতে হারেন কি রে তা জান্নাত তোহার লিঙ্ক নিয়ে কথা কইলি কি, এটা তো আগিলে জমানার জিনিস, যেটা চলে গেছে এটা নিয়ে আবার কিলে তুলে ধরলি। বাবুরে তুলে ধরার কারণ আছে, কথা বোঝেন না। কারণ হিতি যেভাবে এই ধরনের কাজ কাম করতেছে এগুলো মেনে নেওয়া যায় না, কথা বোঝেন না। সেজন্য হালকা আপনাদের সামনে তুলে ধরছি। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন। ভিডিও আসতেছে, খুব ভালোভাবে দেখবেন, খুব ভালোভাবে ন্যাকামি করলে অবশ্যই সেগুলো আপনাদের কাছে তুলে ধরুন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।